বাংলাদেশের শত বছরের ঐতিহ্য স্টিমার, যেটি একসময় নদী দাপিয়ে বেড়াতো। এর হুইসেলের আওয়াজে পুরো ঢাকা শহরের সদরঘাটে যে অর্থবর্ষ যে এরিয়া রয়েছে সেখানে কেঁপে উঠতো। তো আজকে দেখাবো এই যে শত বছর ঐতিহ্য পিএস মাসুদ পুরো নতুন রূপে সেজেছে, রং করা হচ্ছে। আর এটার ভিআইপি কেবিন দেখাবো, কেবিনগুলো কেমন, যে প্রথম শ্রেণীর মানে ফার্স্ট ক্লাস কেবিন। ওয়াও, আমি তো বাংলাদেশের সকল লঞ্চ দেখিয়ে থাকি, বাট এই আমাদের যে শত বছরের ঐতিহ্য পিএস মাসুদের, দেখেন আর ডাইনিং টেবিলটি কত সুন্দর, সবগুলো কাঠ দিয়ে তৈরি। আর আমি কখনো এই পিএস মাসুদ স্টিমারে বা স্টিমারগুলো তো আমি ভ্রমণ করিনি, বাট এবার ভ্রমণ করব। কত সুন্দর লাগছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য। আর এখান থেকে প্রায় ও পর্যন্ত হচ্ছে পুরোটা হচ্ছে ডাইনিং স্পেস। প্রায় কত বড়, এত বড় কিন্তু ডাইনিং স্পেস কোনো লঞ্চে বলেন জাহাজে বলেন নেই, আমাদের বাংলাদেশের এই স্টিমারে রয়েছে। বাট এখানে দেখাবো, কেবিনগুলো দেখাবো। এখানে আসেন, প্রত্যেকটি কেবিনে দুটি করে সিট রয়েছে, প্রত্যেকটি কেবিনে দুটি করে সিট রয়েছে এবং শীততাপ নিয়ন্ত্রিত। আপনার ব্যাগ এখানে রাখতে পারবেন, মানে আমাদের বাসার যে আদলে যেমন করা ঐতিহ্য, পুরোটা কাঠের। আর এখানে কি ওয়াশরুম রয়েছে মনে হয় সম্ভবত? না, ওয়াশরুম নেই, অ্যাটাচ বাথরুম না, অ্যাটাচ বাথরুম নেই। হ্যাঁ, তাছাড়া হচ্ছে বেলকনি রয়েছে, তাই না? বেলকনি রয়েছে, আয়নাদানি রয়েছে এবং চার্জ দেওয়ার জন্য সিস্টেম রয়েছে। আর এটা হচ্ছে পিএস মাসুদ। আর পিএস মাসুদের পরিপূর্ণ কাজ করা হচ্ছে। আর খুব শীঘ্রই ঢাকা থেকে বরিশাল দাপিয়ে বেড়াবে এবং তার হুইসেল আবারও শোনা যাবে। এবং দেখা যাচ্ছেন পুরোটা শীততাপ নিয়ন্ত্রিত এবং এখানে মানচিত্র দেওয়া আছে, বাংলাদেশের মানচিত্র। আর আবার দাপিয়ে বেড়াবে বুড়িগঙ্গা নদী থেকে কীর্তনখোলা নদীতে, মানে বিভিন্ন নদী, বুড়িগঙ্গা, মেঘনা, পদ্মা, ধলেশ্বরী, শীতলক্ষ্যা। হ্যাঁ, আর আমি যদি একটু দেখাই, আরেকটা কেবিন দেখাই, এটাই তো সবচেয়ে ভিআইপি কেবিন, মানে ভিআইপি জোন, প্রথম শ্রেণী ক্লাসিক, একই। হ্যাঁ, দুটা বেড রয়েছে, একই সিস্টেম। হ্যাঁ, এই পাশে দেখাই রিভার সাইড, রিভার সাইড দেখেন, এখানে আসেন, এখানে আসেন, পরিপূর্ণ কাজ করা হচ্ছে, নতুন রূপে সেজেছে, সাজছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য নৌ সেক্টরের স্টিমার। আর বাংলাদেশে প্রধানত চারটি স্টিমার রয়েছে। আর এই স্টিমারটি 1928 সালে নির্মাণ হয়েছিল। এখন প্রায় 3 বছর হলে, আর 3 বছর হলে এটার শত বছর পূর্ণ হবে। আর এই ছিল প্রথম শ্রেণীর যে প্রথম ক্লাস, ফার্স্ট ক্লাসের যে কেমন দেখতে স্টিমারের, সেটাই আপনাদের বিস্তারিত দেখালাম। এখানে।